আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের দুই নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঘড়ির কাঁটা তখন তিনটা আঠারো। ঢাকা শহর গভীর নিদ্রায়। পুলিশ হেডকোয়ার্টারের করিডোরগুলো যেন ধোঁয়াটে এক শূন্যতা জমিয়ে আছে। চারপাশে নিস্তব্ধতা, মাঝে কোথাও একটা বাতির নিচে পতঙ্গ ঘোরার শব্দ, দূরে কোনো ট্রাফিক সিগন্যালের হালকা হর্ন। কমিশনার তাহমিদ ইকবাল নিজের ডেস্কের কাচের পাশে দাঁড়িয়ে জানলার বাইরে তাকিয়ে আছেন। অন্ধকার শহর যেন হঠাৎ করে এক ভারী বোঝা হয়ে এসেছেন তার ঘাড়ে। তিনি পেছনে ফিরে তাকালেন সাইমনের দিকে। সাইমন নিঃশব্দে দাঁড়িয়ে আছে, এক হাতে রিভলভার বেল্ট আছে, আরেক হাতে তার বিয়ের সাদা ফাইল। নাফিসা এক পাশে বসে, মাথা নিচু, কাঁধ দুটো ঝিমিয়ে পড়েছে। মনে হচ্ছে এই ছোট্ট শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট নেই। সাইমন আস্তে করে বলল, এই বিয়েটা বাতিল করতে হবে। নাফিসার চোখ একবারে কেঁপে উঠল। তার বুকের ভিতর এক যন্ত্রণা শুরু হলো মনে হলো কথাটাতে। মাত্র কিছু শব্দের কথা, নাফিসা বুকে কেন জানি অজানা ভয় লেগে আছে। যে বিয়েটার কোনো মানেই হয় না সেটা নিয়েই কেন এত ভাবছে সে কে জানে। তাছাড়া এটুকু বয়সে সে অনেক কিছু দেখে ফেলেছে। সাইমন বলল, আইনের ভাষায় ওটা কোনো বিয়েই না। আঠারো বছরের নিচে কোনো বিয়ে বাংলাদেশে অবৈধ। ওর বয়স চোদ্দ, এটা তো আপনি নিজেই শুনলেন। আমরা চাইলে এখনই মামলা করে দিতে পারতাম তন্দ্রাদের নামে, কিন্তু তখন জানতো না পরিস্থিতিকে দোষ দেওয়া যায় না। এখন যা করতে হবে সেটাই হচ্ছে এই মেয়েটাকে সুরক্ষিত রাখা এবং বিয়ের সমস্ত দলিল বাতিল করে দেওয়া। নাফিসার গলা আবারও ফেটে উঠল। তারপর বলল, না প্লিজ, আবার সেই ঘরে পাঠাবেন না আমাকে, আমি আর ফিরতে চাই না। আমি আমি থাকবো সেখানে আপনারা যেখানে রাখবেন, কিন্তু মামির কাছে না। সে হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে সাইমনের দিকে তাকায়। তার কণ্ঠে অসহায়তা, কিন্তু দৃষ্টিতে সাহসের শেষ ধ্বংসাবশেষ। সে আবারও বলল, আপনি না আমাকে বলেছিলেন কেউ জোর করবে না, এখন কি আপনি আমাকে আবার সেই দুজকে পাঠিয়ে দিবেন? সাইমন কিছু বলল না, ঠোঁট চেপে তাকিয়ে রইল মেয়েটির দিকে। কমিশনার তাহমিদ ইকবাল একটা ঢুক গিলল, তারপর বলল, আইনিভাবে না মানো, কিন্তু আমাদের ইসলাম অনুযায়ী এই মেয়েটা কিন্তু তোমার স্ত্রী এখন, তুমি না মানলেও। আমি বলি কি, আমি চাই ওকে তত্ত্বাবধানে রাখা হোক, ওর সঙ্গে কোনো বৈবাহিক সম্পর্ক রাখতে হবে না। ওর পড়াশোনা, নিরাপত্তা, মানসিক বিকাশ সবকিছু দেখভাল করো, যতদিন না নিজে বড় হয়ে নিজের সিদ্ধান্ত নিতে পারে। সাইমন একটু কঠোরভাবে বলল, একটা ছোট বাচ্চা ওকে সিদ্ধান্ত নেবে? আপনার বাকি কথাগুলো আমি মানতে পারলে আমি ওকে বউ হিসেবে মানতে পারবো না। নাফিসা মাথা নিচু করে আছে। কথাটা শোনা মাত্র তার দুই চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। সাইমন পাশ থেকে ফোনটা তুলে বলল, আমি একটা শিশু সুরক্ষা হোমে যোগাযোগ করেছি, ওখানে ওকে কিছুদিনের জন্য রাখা হবে। আমরা তার কেস মিনিস্ট্রির কাছে পাঠাবো, এরপর দেখা যাবে ওকে কোনো সরকারি আশ্রয়ে রাখা যায় কিনা। নাফিসার গলার স্বর খানিক নিচু হলো, তারপর বলল, আশ্রয় চাই না, আমি শুধু পড়তে চাই, আমি স্কুলে যেতে চাই। এই শব্দটা যেন আরেকটা বুলেটের মতো এসে আঘাত করলো সাইমনের বুকের মাঝখানে। সে চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। কমিশনার তাহমিদ ইকবাল আরেকবার বড়সড় ঢুক গিলল, তারপর বলল, আমি একটা কথা বলতে চাই, তুমি মন দিয়ে শোনো, আগেই হাইপার হবে না। তুমি মেয়েটাকে তোমার বাসায় নিয়ে যেতে চাও? সাইমন বলল, what are you serious? আপনার আইডিয়া আছে আপনি কি বলতেছেন স্যার? কমিশনার তাহমিদ ইকবাল বলল, আমি আগেই বলেছি তোমাকে সাইমন, শান্ত হও আর পুরো কথাটা শোনো। কোনো হোম বা আশ্রয় কেন্দ্রে না রেখে ওকে তোমার বাসায় নিয়ে যাও। বাসায় ওর পরিচয় দেওয়ার দরকার নেই, তোমার ওয়াইফ কাউকে জানাবে না, আর তুমি আমি ছাড়া কেউ জানতে পারবে না। আর আমি রাজীবকে এই বিষয়ে বাইরে খবর পাস করতে নিষেধ করে দেব।
কোন হোমে কিভাবে থাকবে না থাকবে জানি না, কিন্তু ওকে তোমার বাসায় রেখে দেওয়া বেস্ট হবে। একটা ভালো পরিবারের সাথে মিশতে পারবে। তুমি তো তোমার পরিবারকে চেনো, আর আমি তোমার পরিবারের সবাইকে ভালোভাবে জানি বলে তোমাকে এই ডিসিশন নিতে বলছি। তোমার বাবার মতো ভালো মানুষ একজন ভালো রাজনীতিবিদ কতজনকে হেল্প করে, সেখানে তো এটা তোমার বউ। সাইমন বলল, স্যার ও একটা ছোট বাচ্চা, আমার বউ না। তাহমিদ ইকবাল বললেন, ওকে রিল্যাক্স, এত হাইপার হয় না, তোমার বউ মানতে হবে না, ওকে বাসায় নিয়ে যাও। বাসায় কেউ কিছু জিজ্ঞেস করলে তখন বলবে আমার ফ্রেন্ডের বোন, বাবা মা নেই, হঠাৎ তোমার ফ্রেন্ড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ায় ওর দায়িত্ব তুমি নিয়েছো। আমার বাসায় রাখতাম ওকে, কিন্তু আমার পরিবার সবাই বাইরে আছে, আমি ওকে একা একা নিয়ে গিয়ে কি করবো বলো তো? আর তাছাড়াও আমার মনে হয় তোমাদের দুজনের একটু সুযোগ দেওয়া উচিত। সাইমনের মুখের দিকে তাকিয়ে দেখলো একবার, মুখের রিয়াকশন চেঞ্জ হচ্ছে ওর। সাথে সাথে কথা ঘুরিয়ে বলল, আমি বলছিলাম ওর একটা ভালো পরিবার দরকার এই মুহূর্তে, ওর পড়াশোনা, নিরাপত্তা, মানসিক বিকাশ সবকিছুর দেখভাল সবকিছুর জন্য। সাইমন এবার চুপ করে রইল, এক মুহূর্ত নীরবতা। তারপর বলল, ওকে স্যার, আমি রাজি ওকে নিয়ে যেতে। তাহমিদ ইকবালের চোখ জোড়া চিকচিক করে উঠল, মনে হলো কোনো এক যুদ্ধ জয় করেছেন তিনি। নাফিসা চুপচাপ দাঁড়িয়ে আছে। এই রাতে যখন বাইরের পৃথিবী ঘুমিয়ে আছে, তখন একটি শিশু আত্মা একটু একটু করে মুক্তির পথ খুঁজে নিচ্ছে। এই ঢাকার ওই গুলশান দুই নম্বরের এক সড়কের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক রাজকীয় প্রাসাদ, রশিদ ভিলা। উঁচু লোহার বিশাল অটোমেটিক গেট, পাশে হাতি সিংহের মূর্তি, কাচের মতো চকচকে পাথরের পথ, বাগানের এক কোনায় ঝর্ণার মতো সাজানো জলের ফোয়ারা, সবকিছু যেন ইতিহাস আর আধুনিকতায় এক মোহময় মিশেল। বাড়ির বাম দিকে ছড়িয়ে আছে এক একর জায়গা জুড়ে সুবিশাল বাগান। বাড়িটা বাইরে থেকে যতটা বিশাল, ভেতর থেকেও তার চেয়ে বেশি মনকাড়া। ভেতরে ঢুকলেই মাথার উপর বিশাল ক্রিস্টাল চ্যান্ডেলিয়ার, পোল্যান্ড থেকে আনা মেঝের মার্বেল, দেয়ালের পুরনো রাজনীতি সভার মুহূর্তগুলো ধরে রাখা তৈলচিত্র, সবকিছুই রশিদ পরিবারের ঐতিহ্যের নিদর্শন। এই বাড়ির গোড়াপত্তন করেছিলেন সাইমন রশিদের প্রপিতামহ সৈয়দ মুজাম্মেল হোসেন রশিদ। তিনি ছিলেন ব্রিটিশ আমলের প্রথম সারির এক রাজনৈতিক নেতা, যিনি ভারত বিভাগের পর ঢাকায় এসে এই বাড়ির নির্মাণ কাজ শুরু করেন। তারপর তার সন্তান মুস্তাক আহমেদ রশিদ, সাইমনের দাদা, বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নাম। তিনি ছিলেন একজন সংসদ সদস্য। তার নীতিবোধ, রুচিবোধ এবং মানসিক গুণাবলীর জন্য সমাদিত। তার দুই ছেলে সৈয়দ মাহবুব রশিদ সাইমনের বাবা, আর দ্বিতীয় ছেলে সৈয়দ মঈন রশিদ, তিনি হলেন সাইমনের চাচা। দুজনেই দেশের রাজনীতিতে শক্তিশালী নাম। মাহবুব রশিদ বর্তমানে একটি বড় রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতার দায়িত্বে আছেন। রশিদ পরিবারের সবচেয়ে বয়স্ক ও সম্মানীয় সদস্য বিলকিসারা রশিদ, যিনি সাইমনের দাদি। তিনি নিজে একজন প্রাক্তন স্কুলের হেডমাস্টার ছিলেন। আজও তার চোখে মুখে শিক্ষার দীপ্তি ও প্রজ্ঞার জ্যোতি। সাইমন রশিদ নিজে একজন ডিএসপি, যার ফুল মিনিং হলো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তার রাজনীতি করার কোনো ইচ্ছা না থাকায় সে এই পেশা বেছে নেয়। তার বাবা এতে অনেক অসন্তুষ্ট তার উপর। তার ছোট ভাইয়ের নাম সাইকান রশিদ, যিনি বর্তমানে একটি প্রাইভেট ইউনিভার্সিটির ফাইনাল ইয়ার স্টুডেন্ট। বাবা রাজনীতিতে সে পুরোদমে সাহায্য করে। এক কথায় ছন্নছাড়া টাইপের বাবার ডান হাত। রশিদ পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন ফুফু সাবিহা খালেদা রশিদ, পরিবারের মেজকন্যা, স্বামী মারা গেছে, চট্টগ্রামে বসবাস করেন। তিনি বর্তমানে থাকে বেশি বাবার বাসায়। তার তিন সন্তান। এক নম্বর হলো রায়হান খালেদ, বড় ছেলে, কেবল পড়াশোনা শেষ করে সাইমনের পারিবারিক বিজনেসে যোগ দিয়েছে। আর দুই নম্বর হলো রাইমা খালেদ, সাইমনের ভার্সিটিতেই অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। আর তিন নম্বর হলো রিদওয়ান খালেদ, ক্লাস টেনে পড়ে।
ছোট চাচা সৈয়দ মঈন রশিদ, তিনিও রাজনীতি করে আর বড় ভাইকে অনেক সম্মান করে। তার তিন সন্তান। এক নম্বর হচ্ছে রুহি রশিদ, সাইফানের সাথে পড়ে, দুজন সেম এজের। দুই নম্বর হচ্ছে রিশা রশিদ, ছোট মেয়ে, ও ক্লাস টেনে পড়ে। আর তিন নম্বর হচ্ছে রাহিল রশিদ, ছেলের বয়স পাঁচ ছয় বছর। তিনজনই দাদি বিলকিস আর রশিদের খুব আদরের, কিন্তু নাতির বড় সন্তান সাইমন হয় সবাই তাকে সব থেকে বেশি ভালোবাসে। সাইমন বাড়িতে খুব কম আসে, তার মা আফিয়া বেগম ছেলের জন্য সবসময় অস্থির হয়ে থাকে। ভদ্রমহিলা প্রচন্ড লেভেলের নরম মনের মানুষ। ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। ঢাকার রাজকীয় বসবাসের অভিজাত ঠিকানা গার্ডেন ভিউ গুলশান দুইয়ের সেই প্রাসাদতুল্য রশিদ ভিলা আজ যেন একটু বেশিই চঞ্চল। আকাশ নীলচে ধোয়া রঙে রাঙানো, বাতাসে হালকা রজনীগন্ধার ঘ্রাণ, মাঝে মাঝে দু একটা পাখির ঝটপট ওড়াউড়ি। আজ কোনো এক অজানা কারণে স্কুল কলেজ সব বন্ধ, ফলে রশিদ ভিলার ছোট বড় সব বাচ্চারা আজ এক ছাদের নিচে। আর মহিলারাও প্রায় সবাই আজ ঘরেই, তবে বাড়ির পুরুষদের অধিকাংশ বাইরে। রাজনীতি, পার্টি মিটিং বা ব্যক্তিগত ব্যবসায়িক ব্যস্ততা, শুধু একজন ছাড়া সাইফান রশিদ। রশিদ ভিলার দোতলার পূর্ব পাশের দৃষ্টিনন্দন সুটঘরে একটা বিশাল বেডের উপর উপর হয়ে পড়ে আছে সে। ঘরটা এসি ঠান্ডায় জমে আছে। দেয়ালে বড় এলইডি টিভি, পাশে একটা বুকশেলফ, সোফা সেট আর জানালার কাছে মেরুন পর্দা আদো টেনে রাখা। ঘর যত বড় ঠিক ততটাই এলোমেলো। হাতের কাছে পড়ে থাকা গিটার, দুটো জুতা উল্টো পাল্টা, এক কোণে পড়ে থাকা বই, মোজা আর বিছানায় ছড়ালো জামা কাপড়ের স্তূপ। এক হাত মাথার নিচে, অন্য হাতে বালিশ চেপে কানে, মুখে বিরক্তির ছায়া, চোখ আধো খোলা, চুলগুলো এলোমেলো। এসির রিমোটটা বালিশের পাশে, এসির মাত্রা ছাব্বিশ থেকে নামিয়ে বিশতে এনেছে, নিজের সর্দি লাগানোর চেষ্টা করছে যেন। তার গায়ে একটা ব্ল্যাঙ্কেট মাঝ পর্যন্ত, খোঁচা খোঁচা দাড়ি, কপালে ঠিক সামান্য ঘুম ঘুম রাগ, সে ফর্সা নিখুঁত ফিচার্স, এরকম সিনেম্যাটিক লুক। সবাই বলে সাইফান আর সাইমান দুজনেই রশিদ পরিবারের সবচেয়ে সুদর্শন, কিন্তু সৌন্দর্যের ধরন একদম ভিন্ন। কিন্তু দুই ভাইয়ের হাইট সেম সেমই, প্রায় ছয় ফিটের কাছে দুই ভাইয়ের হাইট। সাইমন শ্যামলা রঙের, গম্ভীর ও তীক্ষ্ণ চেহারা, চোখে ঝলকানো দৃঢ়তা। সাইমন দেখতে একদম বাবার মতো, আর সাইফান যেন এক কবিতার চরিত্র, ছেলে হিসেবে একটু বেশি ফর্সা আর একটু বেশি আলসেমি। তার মা আফিয়া বেগমের মতো দেখতে সবাই বলে। তখন ওই টক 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 করে বাইরে থেকে দরজার ঘন ঘন বাড়ি পড়ছে। সাইফান বালিশটা কানের উপর চেপে ধরে গড়িয়ে পড়ল। তারপর বলল, কে রে বাল, সাত সকালে চিল্লাইছিস কেন? দরজা খুললে পশ্চাৎ দেশে লাথি দিব। দরজার ওপাশে কেউ কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে। দরজার ওপাশে ছিল রিশা, মুখে বিরক্তির ছায়া, চোখে রাগ। তারপর বলল, এখন সাত সকাল না ভাইজান, সাড়ে দশটা বাজে, বড় আম্মু ডাকতেছে, নিচে যেতে বলছে, না গেলে খবর আছে তোমার। সাইফান বলল, ধুরবাল, ঘুমের বারোটা বাজালি, শুটকি একটা। রিশা বলল, এই তুমি আমার শুটকি বললে কেন? আমি বড় আম্মুকে বলে দেবো, ধলা বিড়াল কোথাকার, বলে মুখ ভেঙচি দিয়ে নিচে চলে গেল। হেলে দুলে উঠে বেড থেকে নেমে পড়ল সে। পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, যা দেখে মনে হচ্ছে আর কিছুক্ষণ পর বিপদসীমা অতিক্রম করবে। ঘুমটুম ঝেড়ে বাথরুমে ঢুকলো, ফ্রেশ হয়ে বেরিয়ে এসে গায়ে চাপালো একটা হালকা গ্রে কালারের শার্ট। শার্টের প্রথম তিনটা বোতাম খোলা, ভেতর থেকে সাদা গেঞ্জির একটু দেখা যায়, সাথে কালো ডেনিম আর ম্যাচিং করে স্নিকার্স। চুল এলোমেলো করেই জেল ছাড়া ঝটপট এক সাইডে ঢেলে সাইড করলো। নিজেকে একবার আয়নায় দেখে হালকা চুমুক দিয়ে বলল, ওহ বাবা, এই জন্মে আমি যদি নিজে নিজের প্রেমে না পড়ি তাহলে আর কে পড়বে? আমার সতীনও আমায় দেখে প্রেমে পড়ে যাবে। একদম প্যাকেট করে নেমে এলো নিচে। ডাইনিং টেবিলের পাশে ঢুকেই গলা ফাটিয়ে বলে উঠল, আম্মু নাস্তা দাও তো তাড়াতাড়ি, ক্ষুধায় পেট পেছনে ঢুকে গেছে। সেখানেই বসে আছে রশিদ বিলার মহিলারা, বিলকিসারা রশিদ যিনি সাইফানের দাদি, এক হাতে রাহিলাকে কুলো করে নিয়ে বসা, আর আফিয়া বেগম সাইমনের মা কিচেন থেকে এসে ছেলের সামনে প্লেট রাখলেন। ইমা বেগম সোফায় বসে আছেন, হাতে কফির মগ। রুহি রিশা সবার যার যার মতো মোবাইল, পত্রিকা বা ফ্রুট সালাড নিয়ে ব্যস্ত। আর ওর ফুপিরা সবাই চট্টগ্রামে গেছে। আর রাহিল ছোট্ট দুষ্ট ছেলে দাদির কোলের উপর হেলান দিয়ে বসে আছে। টেবিলের দিকে এগিয়ে না গিয়ে সোফার উপর বসে থাকা রিশার ঘাড়টা ধরে নিচু করে কান টেনে ধরলো। তারপর বলল, এই শুটকি সাইরা, কি বলে এলি তুই বল এবার আমার সামনে? খুব বার বেড়েছিস তাই না ওই চশমার সাথে মিশে? রিশা গলা ফাটিয়ে চিল্লিয়ে উঠলো। তারপর বলল, বড় আম্মু, ও বড় আম্মু, বাঁচাও আমাকে। বড় আম্মু বলল, বাবা ছেড়ে দে ওকে, বাচ্চা মেয়ে ওর সাথে অমন করিস না। সাইফান রিশাকে ছেড়ে দিল, ওকে ঘাটলো না। আর ছোট আম্মুর দিকে তাকিয়ে বলল, ছোট আম্মু তোমার মেয়ে অনেক বাচাল হয়ে গেছে, আজকাল যার তার সাথে মিশে। ইমা বেগমের কোনো ভাব ভাবান্তর নেই, সবসময় এরা এমনই করতেই থাকে, মানা করলেও শুনে না। রিশা ঘাড়ে এক হাত দিয়ে মাসাজ করছে তো অন্য হাত দিয়ে কান মাসাজ করছে, আর বিড়বিড় করে বলছে, ধলাবেলাই কোথাকার, আমি কার সাথে মিশবো না মিশবো তোর বলতে হবে না, বড় আব্বুকে বলবো আমি এখানে কেউ আমার কথা শুনে না, বলে বড় বোনের কোলে মাথা দিয়ে শুয়ে পড়লো। সাইফান এক হাত দিয়ে নিজের চুল ব্রাশ করতে করতে খাবার টেবিলে গিয়ে একটা চেয়ার টেনে বসলো। আফিয়া বেগম মাথায় হাত রেখে বললেন, তাড়াতাড়ি খা বাবা, তারপর একটু কাজটা করে দে না আমার। তোকে না বললে কাকে বলবো, তোর আব্বু? সাইফান বলল, আরে আম্মু শুরু করলে তো আবার, মাথায় হাত বুলিয়ে আমায় দিয়ে সব করাইয়ে নাও, শুধু আমি উপকার করে যাই সবার, কিন্তু এটা চলবে না। আফিয়া বেগম মুচকি হেসে ছেলের মাথায় আবারও হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, আব্বু রাহিলকে এখনো খাতনা করানো হয়নি, তুই একটু নিয়ে যা না হসপিটালে, তোর আব্বুর তো কেউই সময় পায় না, আর তোর ছোট চাচাও না, আর বাড়ির কারো ছাড়া একা যাবে না ও, বাড়ির একটা ছেলে না হলে হয়। সাইফান মুখে হাত দিয়ে বলল, আর কোনো কাজ পাইলে না আম্মু, এসব এখন আমিই করতে যাব। পাশ থেকে ইমা বেগম পিঠে হাত বুলিয়ে বললেন, বাবা যা না একটু, দোয়া লাগবে। সাইফান বলল, ধুর, তোমরা শুধু ইমোশনালি ব্ল্যাকমেইল করো, আমার উইক পয়েন্টটা জানো বলেই সবাই আমাকে দিয়ে কাজ আদায় করো। ঠিক আছে, মা মানুষদের কথায় অবাধ্য হতে পারি না, নিয়ে যাব একটু পরে। সেই মুহূর্তে চোখ পড়ল ছোট্ট রাহিলকে। সে দাদির গায়ে মুখ গুজে বসে আছে, পা দুলছে, ঝুলছে মুখে খুনসুটির হাসি। সাইফান হালকা হাঁটতে হাঁটতে গিয়ে ওর পাশে বসে পড়ল, ঠোঁটে শয়তানি হাসি। তারপর বলল, কিরে তোর নাকি সব থেকে মূল্যবান সম্পদ কেটে দেবে? কেটে দেবে বলে ওর গাল টিপে দিল। তারপর রিশার দিকে তাকিয়ে বলল, এই শুটকি, আমার গিটারটা নিয়ে আইতো, ওর সম্পদ কেটে দেওয়ার আগে তো একটা গান শোনানো যাক। রিশা ভেংচি কেটে গিটার নিয়ে বসতে গেল। ইমা বেগমের কুলে মাথা রেখে সোফায় শুয়ে পড়ল সাইফান। পা দুটো তুলে রুহির কুলের উপর দিল আর আদেশ করলো পা দুটো টিপে দিতে। ইমা বেগম ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো আর রুহি ওর পা টিপে দিতে লাগলো। দুই বোনের সাথে ঝগড়া হয়, কিন্তু রিশার সাথে ঝগড়া বেশি হয়, কিন্তু দুই বোন ভালোবাসে ভাইদের অনেক, ওদের ভাই বোনদের মধ্যে অনেক মিল। রিশা ইতিমধ্যে চলে গিয়েছে গিটার নিয়ে। সাইফান বলল, আমার পা দুটো আস্তে করে নিচে নামিয়ে দে তো। রুহিকে আদেশ করলো সাইফান। রুহি মুচকি হেসে ওর পায়ে চিমটি কেটে দিল। সাইফান বলল, ওই মা বেয়াদব বেডি, দুই বোন মিলে খালি ষড়যন্ত্র করিস আমায় নিয়ে। রিশা আর রাহি দুইজনেই হাইফাই দিল। ওদের দিকে তাকিয়ে মুখ ভাঙিয়ে বলল, আমার গিটারটা দে তো। রাহিলের সম্পদ কাটা হচ্ছে এ জীবনের মতো, তবুও অন্যের জন্য এখন একটু গান তো শোনাই, বলে গিটারটা কাঁধে ঝুলিয়ে নিল সাইফান। তার চোখে সেই পুরনো দুষ্ট ঝিলিক, ঠোঁটের কোণে এক টুকরো বাঁকা হাসি। হালকা ঝাঁকি দিয়ে সুরে ভরালো প্রথম কর্ডটা। তারপর সে গিটার বাজাতে বাজাতে একটা গান শোনালো। তারপর একটু বাউন্স করে রাহিলের গালে টান দিল। রাহিল হাত তুলতে তুলতে হেসে উঠল। তারপর বলল, সাইফান ভাইয়া গান গাইছে, হুররে। সাইফান বলল, একটু পর তোর হুররে বের হয়ে যাবে, জায়গায় নিয়ে গেলে বুঝতে পারবি। রিশা রুহি দুই বোনও মিলে টুকটুক করে গানের তালে তালে হাত নাড়াতে লাগলো আর ক্রমাগত হাসছে। ইমা বেগম আর আফিয়া বেগম নিজেদের দিকে তাকিয়ে পেটে হাত দিয়ে হাসতে লাগলেন। বিলকিসারা হা করে চেয়ে আছেন। নাচতে থাকা নাতনিদের দিকে দেখে তিনিও শব্দ করে হেসে ফেললেন। রাহিল হঠাৎ হোঁচট খেয়ে দাদির কুলে গিয়ে মুখ গুজে বলল, দাদু, সাইফান ভাইয়া গান গাইলে পাখি নাচে, ভয় লাগে। বড়রা হেসে গড়িয়ে পড়ছে। ঠিক সেই মুহূর্তে দরজায় টান পড়ল। বাড়ির প্রধান দরজাটা খুলল। ভেতরে ঢুকলো সাইমান রশিদ, আর তার পাশে দাঁড়িয়ে এক শান্ত লজ্জায় লুকানো মুখ নাফিসা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টটিও দিয়ে দেওয়া হয়েছে, লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন।